দেশের বিভিন্ন স্থানে আগামী ১০ দিন ধরে বজ্রসহ হালকা থেকে মাঝারি ও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চলমান মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এই আবহাওয়া বিরাজ করবে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে বৃষ্টির প্রবণতা বেড়েছে। শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত ধারাবাহিক পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অধিকাংশ জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগে অনেক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। রংপুর বিভাগের উপর দিয়ে চলমান মৃদু তাপপ্রবাহ প্রশমিত হতে পারে। সামগ্রিকভাবে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী ৫ দিনেও এই বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকতে পারে। ফলে নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে বজ্রপাত প্রবণ এলাকায়।